5 Mark II আছে এদিকে।
আচ্ছা, 5 Mark II দেখেন, একদম কিন্তু পানি একদম।
5 Mark II কিন্তু ওয়াটারপ্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আসলে অনেকে বলে যে ভাই ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, আজকে কিন্তু আমরা লাইভে
এই যে দেখেন,
পানিতে চুবাই তারপর কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে দিচ্ছি, ঠিক আছে?
এই নিচেরটা সরাই আবার উপরেরটা দেই, উপরেরটা কিন্তু আরো পানি দেই, কোনো সমস্যা নেই।
আরো পানি দেন, আরো পানি দেন, এই দেখেন আরো পানি দিতেছে বোতল দিয়ে, একদম পুরো কিন্তু।
এই দেখেন চুবাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা।
সবাই বেচে ভাই
আচ্ছা, ভিভো V27 আজকে কিন্তু অনলি 25,000 টাকায় পেয়ে যাবেন।
25,000 টাকা, জি একবার চিপ রেট।
এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
আমি আরো 1000 টাকা করে ডিসকাউন্ট দিব,
আচ্ছা, তাহলে আজকে 10,500 আর 11,000,
11,000 টাকা, জি। Snapdragon 8 Gen 1 processor, physical dual SIM, সাথে কি একটা কম লাগে দেখতে, একদম নতুন Note 13 5G
একদম নতুন মডেল, তাই না ভাই? পাশে কিন্তু Sony 5 Mark II পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা দেখলে আপনার পছন্দ হবে।
5 Mark II, আর দিলাম 38,
দেন। আচ্ছা, iPhone 12 কিন্তু আজকে অনলি 38,000 টাকায় পেয়ে যাবেন।
38,000। এস পেন সহ একটা ফোন, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 256 GB, 56 GB physical dual SIM,
8 GB 256। আচ্ছা, 8 GB 256 GB physical.
physical dual SIM, 12 256 GB device.
আচ্ছা, 12 জিবি 256 জিবি 33,000।
হ্যাঁ, 33,000 টাকা, জি।
আচ্ছা, Reno 10 Pro কিন্তু আজকে অনলি 33,000 টাকা।
33। ফোনটা দেখেন ভাই, বালমোটা ফোন, হ্যাঁ এই কিন্তু
বালমুডা। আচ্ছা, 6 1। আচ্ছা, iPhone 11 কিন্তু আজকে অনলি 31,500 টাকায় পেয়ে যাবে।
31, ঠিক আছে, মাত্র 8,500 টাকা, 8,500 করে দিছিলাম লাস্ট, আজকে আরো 500 টাকা কমাই দিলাম, 16।
থাকবে কত আজকে? 8,500। আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ সেলটিউন বিডি। আর সেলটিউন বিডি মানেই কিন্তু একটি পাইকারি শপ। যারা ভাবছেন যে ঈদের পরে একটা পাইকারি শপ থেকে ইউজ ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটা ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভিউয়ার্সরা অনেক ভালো আছে।
জি।
আচ্ছা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অফারগুলো কেমন দিবেন আজকে?
আজকে যেহেতু ভাই প্রোডাক্ট ঈদের পরবর্তীতে একটা অফার দিব, প্রথম লট আসছে প্রোডাক্টের, মোটামুটি ভালো স্টক আছে, তো ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো যাতে ইনশাআল্লাহ ভালো একটা সেল হয়, ভালো একটা সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পান। অবশ্যই যাতে সেল টুন বিডির উপর ভরসা রাখতে পারেন, এরকম একটা প্রাইস ইনশাআল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
সবগুলো ডিভাইসে আপনারা পেয়ে যাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো জায়গা থেকে নিলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 10 দিনের পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কুরিয়ার সার্ভিসে যারা নেবেন,
আচ্ছা, 64 জেলা থেকে অর্ডার করতে পারবে, তাই না ভাই?
জি জি, 64 জেলাতে কুরিয়ার সার্ভিস যারা নেবেন 10 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, আর কুরিয়ার তো খুলে দেখার সুযোগ আছে।
আপনি খুলে দেখবেন, আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন, না না হলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা, এত সুবিধা কিন্তু আপনি পাবেন না, আপনি অবশ্যই ভালো একটা ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 4, shop number 015/B, Celltune BD, block A. আপনারা আমাদের হটলাইনের নাম্বারে কল দিলেও আমাদের কল দিলে পাবেন ইনশাআল্লাহ, আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনাদের কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে। আচ্ছা, শুরু করেন তাহলে আজকে বিসমিল্লাহ বলে।
জি, এই যে দেখেন Sony Xperia 10 Mark II, 10 Mark 3 আমার হাতে আছে।
চুবাই দেখায় না।
10 Mark II কিন্তু 464 জিবি স্টোরেজ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে শুধুমাত্র 11,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, সোনির ফোন 11,500।
জি ভাই, আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন হবে। জি, 10 Mark II মাত্র 11,500 টাকা,
আচ্ছা, 10 Mark II কিন্তু সোনির ফুললি ফুল ওয়াটারপ্রুফ অনলি কিন্তু 11,500 টাকায় পাচ্ছেন।
11,500 টাকা মাত্র। জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 10 Mark 3, 10 Mark 3, এই দেখেন 10 Mark 3 কিন্তু আজকে আমাদের কাছে 6 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ, 10 Mark 3, আচ্ছা 13,500, ভালো,
যেহেতু ভাই আজকে হিউজ কালেকশন আছে, এটা 500 টাকা কমায় দিচ্ছি, 13,000 টাকা করে দিচ্ছি।
13,000।
জি
আচ্ছা, সনি 10 Mark 2 6 128 variant কিন্তু অনলি 13,000।
হ্যাঁ, তারপরে যে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে একটু এদিকে আসেন, এই দেখেন, এই দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম, দেন কোনো সমস্যা নাই ভাই।
ভাই ওয়াটারপ্রুফ আছে ভাই, দিমু, এটাও দিমু ভাই। ভাই পানি ঢুকবো তো ভাই,
এই দেন ভাই, আগে চেক করুন, পরে মনে করেন যে পানিতে দিয়ে দেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, এই দেখেন দুইটা কিন্তু দিয়েছে পানিতে, ফুল ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ আছে, এই সবগুলো ফুল ওয়াটারপ্রুফ আছে। এই যে দেখেন 5 Mark 2 আছে এদিকে, 5 Mark 2 কিন্তু ওয়াটারপ্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5 Mark 2 দেখেন একদম কিন্তু পানি একদম। আসলে অনেকে বলে যে ভাই ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, আজকে কিন্তু আমরা লাইভে পানিতে চুবাই তারপর কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন, এই এর নিচেরটা সরাই আবার উপরেরটা দেই, উপরেরটার মধ্যে আরো পানি দেই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, আরো পানি দেন, আরো পানি দেন, এই দেখেন আরো পানি দিতে আছে বোতল দিয়ে, একদম পুরা কিন্তু।
এই দেখেন চোবাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন একদম কিন্তু ফুল ওয়াটারপ্রুফ থাকবে। আজকে কিন্তু লাইভে পানিতে চুবাই দিলাম ভিডিওর মাধ্যমে, তাই না ভাই?
এই যে 5 Mark 2, এই যে 5 Mark 3,
5 Mark 3, 5 Mark 3 কিন্তু স্ন্যাপড্রাগন 888 processor, সব ওয়াটারপ্রুফ এক কথায়।
10 Mark 3, 10 Mark 2, যেটা লাগে কোনো সমস্যা নেই।
10 Mark 2, আচ্ছা যার যেটা লাগে ওয়াটারপ্রুফ সহ নিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ চোবাই নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তো আর কি আপনাদেরকে দেখাইলাম, ইনশাআল্লাহ শপে আসলে চোবাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। লাইভে দেখানোর নিয়ম নাই, তারপরেও আজকে দেখা গেছে নিয়ম ভঙ্গ করে ঈদ পরবর্তী অফার যেহেতু, তাই আপনাদেরকে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
নয় প্রোডাক্টগুলো একটু ক্লিন করো, আমি বাকি প্রোডাক্টগুলো দেখা দেই যেহেতু কোয়ান্টিটি আছে। তবে 10 Mark 3 পর্যন্ত দেখাইছিলাম, তো এখানে আপনার 5 Mark 2 আছে, 5 Mark 2 bronze colour, silver colour, blue colour, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
5 Mark 2 bronze colour, আচ্ছা
8 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর। প্রাইস দিব আজকে শুধুমাত্র অনলি 17,500 টাকা,
17,500, 17,000, 16,500।
17,000 টাকা, 16,500 টাকা মাত্র, জান একদম কমাই দিলাম ভাই।
সনি 5 Mark 2 আজকে অনলি 16,500 টাকা। না না 16,000 দিয়ে দেবেন আজকে, 16 পাঁচই।
স্টক ক্লিয়ার অফার দিব ভাই। না ভাই 16 5ই, হ্যাঁ ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা আচ্ছা, 16 পাঁচে কিন্তু সনি 5 Mark 2 পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা দেখলে আপনার পছন্দ হবে, এত ভালো ক্যামেরা।
5 Mark 2 এই কালার আছে, সিলভার আছে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট হচ্ছে আপনার 5 Mark 3, Snapdragon 888 processor, খুবই জনপ্রিয় একটা ফোন।
5 Mark 3। আচ্ছা
বর্তমানে যেহেতু প্রাইস কমে গেছে এই জন্য আরো সবার কাছে বেশি জনপ্রিয় হয়ে গেছে।
কত থাকবে আজকে?
আজকে দিব এটা মাত্র ভাই 20,000 টাকা
20,000, 19,500।
দিলাম, 19,500 জান।
আচ্ছা 19,500 টাকায় সনি 5 Mark 3।
এটা কিন্তু ভাই বর্তমানে প্রাইস আপনারা যদি এখন এই ভিডিওতে যারা না কিনতে পারবেন, আমি মনে করি পরবর্তী শিপমেন্টের প্রাইস বাড়বে কিছুটা।
আচ্ছা আচ্ছা
এই 19,500 যেমন আজকে দিচ্ছি, পরবর্তীতে 20ও নাও পাইতে পারেন, 20,500 বা 21 লাগবে ইনশাল্লাহ, কারণ পুরোটা প্রাইস বাইরে থেকে আপনার বেড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, কারণ ফোনগুলো তো ভালো। আর
তো এটাই লাস্ট শিপমেন্ট যেটা আপনার কমে পাবেন ইনশাল্লাহ। তারপর এখানে কিন্তু আমাদের কাছে এই যে দেখেন সোনির এই আনবক্স অনেক সিলভার কালার আছে, 5 Mark 3 আছে, এই যে 10 Mark 2 আছে। তো স্যামসাং এর কিছু প্রোডাক্ট আছে, স্যামসাংটা দেখাই আপনাদেরকে, স্যামসাং S21।
আচ্ছা স্যামসাং S21,
হ্যাঁ এটা কিন্তু বর্তমানে মার্কেট শর্ট, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর ভার্সনটা 8 256 জিবি, এটা 29-30 সেল হয়েছে, লাস্ট আমরা 28 দিছিলাম।
তো আজকে 500 টাকা বেশি দিতে হবে আর কি, এটা 28,500 দিতে হবে ভাই, এটা অলরেডি দাম বেড়ে গেছে।
কত? আচ্ছা, 28,500।
জি,
আচ্ছা, স্যামসাং S21 আজকে কিন্তু 28,500 টাকা।
28,500। হ্যাঁ, তারপরে যে কালার আমাদের কাছে আপাতত হোয়াইট আছে, ইনশাল্লাহ পার্পল আর ব্ল্যাক এসে যাবে।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে S21 plus, এটা স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের ফোন।
S21 plus
এটা হচ্ছে 8/128 জিবি ভার্সনটা, এটা রাখবো আপনার জন্য 33,000 টাকা।
33,000, 32,000।
32,500 পর্যন্ত রাখবো জান, 32 দিলাম জান, 32 কমাই দিলাম ভাই।
আচ্ছা, 32,000 টাকা S21 plus. Next কোনটা দেখবো আমরা?
S21 plus. Note 20, এটা কিন্তু আপনার খুব জনপ্রিয় একটা ফোন, বিশেষ করে আর কি এটা এস পেনের জন্য।
Note 20। আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy Note 20 S Pen সহ একটা ফোন, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 256 জিবি।
8 GB 256 GB.
Officially ইউজের জন্য অনেকে ফোনটা খুব পছন্দ করেন। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ডুয়েল সিম মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
আচ্ছা, মাত্র 29,000 টাকা, মানে 28,000 দেবেন।
আর দিলাম 28 যান, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 256 জিবি, একবার fresh bronze colour.
আচ্ছা, 28,000 টাকা, 8 জিবি 256, Physical dual SIM আর আপনার ফ্ল্যাট ডিসপ্লে অনেক ভালো না?
জি। তারপরে দেখেন একটা লেটেস্ট ফোন আছে A54, 8 256 GB, physical dual SIM,
আচ্ছা, নেক্সট ফোন A54। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB physical dual SIM,
physical dual SIM. এটার প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000, রাউন্ড 30, 29,500।
রাউন্ড 30 করে দিচ্ছি যান, রাউন্ড 30। হ্যাঁ না, 29,500 দিলে থাকে না, আচ্ছা যান দিয়ে দিলাম 29,500, যেহেতু বলে ফেলছেন।
আচ্ছা, 29,500 টাকা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
জি, 8 256 GB, physical dual SIM, full fresh পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্রাইসে এই ফোনটা নিলে আশা করি জিতবেন আপনি।
এগুলো কিন্তু সবগুলো গ্লোবাল ভার্সন সেট। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পিক্সেলের কিছু ডিভাইস দেখাই। Pixel 6 Pro, Google Tensor G1 processor, Pixel 6 Pro, এটা কিন্তু আপনার ফুললি কার্ভ ডিসপ্লে একটা device.
আচ্ছা, Pixel 6 Pro fully curve display না?
হ্যাঁ, 12 128 জিবি, কন্ডিশন ইনশাল্লাহ ফ্রেশ থাকবে আমাদের কাছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
33,000 টাকা মাত্র, 33, একদম চিপ রেট দিয়ে দিলাম।
33,000 টাকা। আচ্ছা, 6 Pro কিন্তু অনলি 33।
12 GB 128 GB storage, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
next কোনটা দেখবো আমরা? আচ্ছা, কোয়ান্টিটি আছে, প্রতিটা ফোনের কোয়ান্টিটি আছে।
পিক্সেল 6 আছে, এই যে দেখেন 6 কিন্তু আপনার প্লেন ডিসপ্লে, ফ্ল্যাট একদম, এটা কিন্তু কার্ভ না।
আচ্ছা, পিক্সেল 6
হ্যাঁ, এটা প্রাইস দিব আপনার জন্য আজকে জন্য 25,500 টাকা।
কত থাকবে আজকে? 6 25,500, 25,000।
25 দিচ্ছি যান, 25। জি,
আচ্ছা, 25,000 টাকা। এরপরে হ্যাঁ,
এই যে কালো কালার আছে, ব্রোঞ্জ কালার আছে, তারপর আপনার হোয়াইট কালারটাও আছে।
আচ্ছা,
এই যে এই টাইপের একটা 6 এর কালার আছে, এটা হচ্ছে 6A। তো 6A তে কিন্তু কালো কালার আছে, এই কালার আছে, দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 6A, এটার ব্যাটারিটার সাইজটা একটু ছোট, এটার প্রাইসটা একটু ছোট, এটা 23,000 টাকা রাখবো, 23,000।
কত দিবেন প্রাইস? 23,000।
জি, ইউএসএ ভ্যারিয়েন্ট।
আচ্ছা, 6-এ কিন্তু অনলি 23,000। আর পোর্ট্রেট মোড কিন্তু খুবই ভালো।
22,500 দিয়ে দিলাম জান, 22,500, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ হবে।
22,500। আচ্ছা, 22,500 টাকা আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আপনার Narzo 60 Pro 5G, dual SIM, international global, 12 256 GB device.
আচ্ছা, 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা খুব ভালো একটা processor, Dimensity MediaTek 7050 processor, physical dual SIM, price দেবো অনলি 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 28,000 টাকা, অনলি কিন্তু 28,000 টাকা থাকবে।
জি,
এরপরে
এরপর আছে Reno 10 Pro 5G।
Reno 10 Pro 5G, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 256 জিবি, দেখেন একদম খুব সুন্দর দেখতে ডিভাইসটা, কিন্তু মার্কেটে 36-37 সেল হয় ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
33,000 টাকা মাত্র, 33,000 টাকা।
33,000।
জি,
আচ্ছা, রেনো 10 Pro কিন্তু আজকে অনলি 33,000 টাকা। এটা কিন্তু Snapdragon variant, curve display, in display fingerprint.
33,000 টাকা। হ্যাঁ জি। তারপর রেনো 10টাও মার্কেটে খুব ভালো প্রাইসে সেল হচ্ছে আর কি, 29-30 সেল হচ্ছে, আমি আজকে একটু কমাই দিব।
কত দিবেন আজকে?
কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ, প্রাইস কমাই দেবো মানে এই না যে কন্ডিশন খারাপ, ঠিক আছে।
প্রাইস দেবো আজকে মাত্র 28,000 টাকা ভাই, 28
28,000। আমি ভাবছিলাম 27 দেবেন নাকি?
না 27,500 দিলাম জান, আশা তো করছেন দিলাম একটু কমায় 27,500।
27,500। আচ্ছা, 27,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই পাশে ভিভোর কিছু কার্ভ ডিসপ্লে ফোন আছে, ভিভো V25 Pro।
আচ্ছা,
এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন। সামনে আপনার সেলফি ক্যামেরাটা খুব ভালো, প্রসেসরের দিক দিয়েও খুব ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর।
কত দিবেন আজকে?
হ্যাঁ, প্রাইস দিব আজকে মাত্র 25,000 টাকা ভাইয়া।
25,000।
জি, অনলি 25,000 টাকা। কিন্তু বিগত 2-3 মাস আগেও 30-32 করে সেল হয়েছে মার্কেটে।
আচ্ছা, curve display, in display fingerprint.
হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফুলি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে ভিভো V27।
তারপরে?
V27 এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন। দেখেন ডিসপ্লেটা যেরকম, এটার মনে করেন ব্যাক সাইডের ফিনিশিংটাও আরো বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রিং লাইটটা আছে, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের দেখা গেছে ফ্ল্যাশ লাইট অন করলে বা নোটিফিকেশন আসলে এই লাইটটা জ্বলে উঠবে, ঠিক আছে। প্রাইস দিব মাত্র 26,000 টাকা, 26,000, 25 একদম দিয়ে দিলাম রাউন্ড 25।
আচ্ছা, কত দিবেন এটা? 26,000। আচ্ছা, ভালো প্রাইস। 25,000।
এর নিচে আর কেউ দিতে পারে না।
আচ্ছা, না না, এই প্রাইসে কেউ দিতে পারবে।
V27 ভাই 28-29 সবাই বেচে ভাই,
আচ্ছা, ভিভো V27 আজকে কিন্তু অনলি 25,000 টাকায় পেয়ে যাবেন।
25,000 টাকা জি, একবার চিপ রেট, মূলার দাম।
এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না। আচ্ছা, এইটার ক্যামেরা একটু না দেখাইলেই নয়, এই বাজেটে মানে 25,000 টাকায় যে নেবে সে জিতবে, এক কথা।
হ্যাঁ, ক্যামেরা অনেক সুন্দর ভাই,
দুর্দান্ত লেভেলের ক্যামেরা আজকে কিন্তু অনলি 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
25,000 টাকা পেয়ে যাবেন জি,
আচ্ছা, চমৎকার ফোন কিন্তু। আচ্ছা, curve display, in display fingerprint.
In display fingerprint right.
Next কোনটা দেখবো আমরা?
এই ছোট ফোনটা দেখেন ভাই, বালমোটা ফোন।
বালমুডা।
হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে মার্কেট শর্ট হয়ে গেছে আবার, এই সুযোগে সবাই 12-13 বিক্রি করতেছে।
আচ্ছা, 6/128 কত থাকবে আজকে?
আমি কমাই দিয়ে দেবো 10,500 টাকা যান, 10,500, 10,500, হ্যাঁ লাখ টাকা জি।
10,500। লাখ টাকার ফোন 10,500, নতুন দাম কিন্তু এগুলো লাখ টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে OnePlus 10T 5G, 12/256 GB, Snapdragon 8 Gen 1 processor, physical dual SIM, সাথে কি একটা ভালো স্টেবল ব্যাটারি আছে এটার সাথে।
OnePlus।
হ্যাঁ, ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
একটা ফ্ল্যাশ ডিসকাউন্ট দিয়ে দেয় 33,500 টাকা রাখবো জান। হ্যাঁ, 33,500।
33,500। আচ্ছা, 33,500 টাকায় কিন্তু OnePlus 10T পেয়ে যাচ্ছেন।
28 জিবি প্রাইস লাগে, আমি 256 জিবি দিচ্ছি, তাও ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার রেটে থাকছে কিন্তু।
তারপর কিন্তু 10R আছে আমাদের কাছে, OnePlus 10R, এটা কিন্তু 12/256 GB device, physical dual SIM, এটাও একদম টিপটপ কন্ডিশন আছে।
10R। আচ্ছা, কত থাকবে আজকে?
আর এগুলো কিন্তু আমরা গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
7 দিনের মধ্যে গ্রিন লাইন পরে আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো, ডিভাইস চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আপনার এটা প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র 24,500 টাকা, 12/256 জিবি ভাই।
না, আর একটু কমাই দেন, দেন 500 কমাই দেন, 24 দেন।
আর দিলাম 24 করে দিলাম। যদি 7 দিনের মধ্যে সমস্যা হয় আমি আপনাকে ডিভাইস চেঞ্জ করে দিব, ডিভাইস চেঞ্জ করে না দিতে পারলে টাকা রিটার্ন দিয়ে দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কি কথা কাজে, এক কথা কথা কাজে মিল থাকবে।
গ্রিন লাইনের গ্যারান্টি, ঠিক আছে, গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র ওয়ান প্লাসের জন্য স্পেশালি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা
আইফোন দেখাই ভাই, আইফোন এটা হচ্ছে 6, 64 GB, আর এটা কিন্তু আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন কালার কোয়ান্টিটি সহ।
আচ্ছা, iPhone 6। আচ্ছা,
প্রাইস খুব কম আছে, মাত্র 8,000 টাকা।
8,000।
8,000, 7,500 দিয়ে দিলাম 7,500।
আচ্ছা, আইফোন 6 অনলি 8,000 টাকা। 7,500। আচ্ছা, 7,500 টাকা। এরপরে iPhone 8
এই যে iPhone 8 64 GB, fully fresh condition, true tone, face ID সব ওকে। প্রাইস দিব অনলি 14,000 টাকা।
কত টাকা?
14,000 টাকা ভাই।
14,000।
15 5 15 সবাই বিক্রি করে, আমি 14 দিয়ে দিলাম, ফুল ফ্রেশ।
আচ্ছা, আইফোন 8 কিন্তু আজকে অনলি 14,000 টাকা থাকবে।
এসই পেয়ে যাবেন 64 GB, colour quantity available আছে, মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা।
17,000 টাকা অনলি, SE 2 second জেনারেশন, 17,000 টাকা, জি।
আচ্ছা, 17,000 টাকা না? এসি 2020 না এটা?
হ্যাঁ।
আচ্ছা, এসি 2020 অনলি কিন্তু 17,000 টাকা। এরপরে
এরপর আছে আইফোন 12, এটা হচ্ছে 64 জিবি ভ্যারিয়েন্ট, এটা থাকবে মাত্র 38,500 টাকা।
38,500।
পুরো মার্কেট একমাত্র আমরা এত কমে দিচ্ছি 38,500 টাকা।
আচ্ছা, আইফোন 12
একদম অথেন্টিক ব্যাটারি, অথেন্টিক ডিসপ্লে, যা আছে সব অথেন্টিক, ব্যাটারি হেলথ আছে 88।
কমাই দিচ্ছেন না? তাহলে আরো 500 কমাই দেন, 38 দেন।
একদম আর দিলাম 38,
আচ্ছা, আইফোন 12 কিন্তু আজকে অনলি 38,000 টাকা পেয়ে যান।
38,000 টাকা, record,
এই প্রাইসে আর কেউ দিতে পারে নাই। আইফোন 12 অনলি 38,000 টাকা, fully full fresh condition.
fully fresh condition. তারপরে দেখেন আপনার 128 জিবি আছে, মাত্র 42,500, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, 128 জিবি কত থাকবে আজকে? মাত্র 42,500। 500 কিনলে গিয়ে 42।
আর দিলাম 42 আজকে,
আচ্ছা, 42,000 টাকা আইফোন 12 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এই প্রাইসে ভাই কেউ দিতে পারে না, অর্ডার প্রুফ ডিভাইস তাও। এটা হচ্ছে আইফোন 12 256 জিবি, এটা রেট দিব আপনাদের জন্য অনলি 46,000 টাকা।
কত আজকে? কত? 46।
46,
আচ্ছা, 46,000 টাকা 256 জিবি।
45 দিয়ে দিলাম যান, 45, 256 জিবি চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
45, 256 জিবি। আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট 11।
11 128 জিবি আছে, 64 জিবি আছে, ধামাকাটা রেট থাকবে আজকে 32 আর 36, 32 আর 36, হ্যাঁ 32।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 32,000। 32,036। আর কি 64 জিবি 32। আচ্ছা, আইফোন 11 কিন্তু আজকে অনলি 32,000 টাকা পেয়ে যাবেন।
যান 128 জিবি আরো 1000 কমাই দিলাম, 35।
কমাই দিচ্ছেন 35।
যান আরো 500 করে কম, 31,500, 34,500।
কি বলেন, আইফোন 11 31,500।
হ্যাঁ জি,
আচ্ছা, আইফোন 11 কিন্তু আজকে অনলি 31,500 টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস না, সেল 10 বিডিতে।
31,500 টাকা পেয়ে যাবেন সেল টিউন বিডিতে, ঠিক আছে? এটার নামটা আলাদা করে উল্লেখ করতে হবে, যেহেতু আমরা অফারে দিচ্ছি। সব দোকান আসলে তো আর খুঁজলে পাবেন না ভাই, সেল টিউন বিডিতে আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই? না না, অবশ্যই ভিডিও দেখে আসতে হবে।
জি জি, বলতে হবে যে নোমান রাজুর ভিডিও দেখে আসছি, তাহলে হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিব আজকে মাত্র ভাই 26,500, এক্সেস 256 জিবি।
26,500। আচ্ছা, 26,500 টাকা আইফোন XS 256 GB,
এ মনে করেন পুরো অত্র মার্কেটের মধ্যে আমি একটা ধামাকা রেট দিয়ে দিলাম, দিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ দিতে পারে নাই। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখাবো আপনাদেরকে আইফোনের বক্সও কিছু ডিভাইস আছে।
আইফোনের বক্স ডিভাইস অনেক আছে। হ্যাঁ, 12 মিনি।
12 মিনি, 12 মিনি, এটা হচ্ছে 64 জিবি উইথ বক্স।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার রেট দিব আজকে মাত্র 34,000 টাকা ভাই, 34, 34 ভাই, বক্স সহ 38 37 সবাই বেচে, আমি 34 দিয়ে দিছি।
কত? 34, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
12 বক্স সহ, হ্যাঁ বক্স সহ, অবিশ্বাস্য প্রাইস না দিলে তো ভাই অফার হবে না, বুঝেন নাই?
আচ্ছা, 12 না? কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
ফুললি অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 41।
41।
হ্যাঁ বক্স সহ 64 জিবি, আর 500 কমা দিলাম জান, 40,500, রাউন্ড 40, একবার অফার দিয়ে দিচ্ছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কত? 40,500, রাউন্ড 40। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে 11 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, এখনো 7 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এটার প্রাইস দিব আপনাদের জন্য মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
7 মাসের ওয়ারেন্টি আছে, 100 ব্যাটারি হেলথ, 256 জিবি, 42,000 টাকা।
কত? 42,000।
হ্যাঁ, আর যেগুলো আপনার ওয়ারেন্টি নাই, 95, 92, 93 ব্যাটারি, ওগুলো রাখবো আপনাদের 40, 39 এরকম।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর ভাই এখানে কিছু লুজ প্রোডাক্ট আছে, এগুলো দেখা শেষ করে আমি একবার ওই পাশে যাই। দেন তো ভাই ফোনটা কিরকম লাগে দেখতে?
একদম নতুন মডেল, তাই না ভাই?
হ্যাঁ, একদম নতুন নোট 13 5G।
আচ্ছা, Redmi Note 13 5G না 4G?
note 13 5G, 5G। 4Gটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর 5G হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আর এটার আপনার গেট আপ সেটআপই একটু অন্যরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000।
এর প্রাইস দেবো আজকে মাত্র 20,000 টাকা, 6/128 GB, physical dual SIM, global set.
আচ্ছা, 8 GB 256 GB, 6/128 না?
না, 6/128 8/256 তো এটা হয় না, 6/128 আর 8/128টা আমরা পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, Redmi Note 13 5G এটা।
5G, 5G, হ্যাঁ,
আচ্ছা, Note 13 5G কিন্তু অনলি 20,000 টাকা পেয়ে যাবেন, একদম নতুন মডেল।
20,000 টাকা। আর আরো 500 টাকা ডিসকাউন্ট নোমান ভাইয়ের জন্য, 19 5, 19 না, 19 করলে থাকে না ভাই।
19 5, 19 করে দেন ভাই, থাকে না কিছু না?
আর দিলাম 19 না, দিয়ে দিলাম।
আচ্ছা, 19,000 টাকা Redmi Note 13 5G in display fingerprint, 108 megapixel camera, only one piece.
5G, in display fingerprint, only one piece.
এগুলো কিন্তু সচরাচর ইউজ পাওয়া যায় না।
এই দেন তো ভাই কিছু আইফোন আছে পছন্দ নেই?
আইফোন, আচ্ছা, আইফোনটা একদম কপি করে দিছে, তাই না?
আইফোন এই দেখেন, সব আজকে একবার কম্বাইন্ড একটা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, দেখেন সব আইফোন, সব আইফোন।
হ্যাঁ, 4 128 আছে, 4 64 আছে।
আচ্ছা আচ্ছা,
4 128 গুলো যদি নেন আপনার জন্য মাত্র 11।
11,000।
হ্যাঁ, আর 4 64 গুলো যদি নেন 10,500।
আচ্ছা, 10 করে দেন, 10 আর 11 থাকবে, থাকবে, দিয়ে দেন, 10 দিয়ে দেন।
লাভ থাকবো না ভাই, 300 টাকা লাভ হবে, বিশ্বাস করেন। আমি কি বললাম, যে প্রাইসটা আমি দিছি ইনশাল্লাহ ভিউয়ার্স যদি এর চেয়ে কমে কোথাও পায় আমি আরো 1000 টাকা করে ডিসকাউন্ট নেব।
আচ্ছা, তাহলে আজকে 10,500 আর 11,000।
11,000 টাকা, জি।
আচ্ছা, 10,500 টাকায় কিন্তু আপনি এই আইফোনের মতন গেটআপের স্মার্টফোন পেয়ে যাবেন, তাই না?
এ কভার লাগালে পুরো আইফোন গেট আপ সেটা ব্যাটারি ব্যাকআপ সব দিক দিয়ে মনে করেন 100 100।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা কাটারটাও কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, এগুলো লেটেস্ট মডেল তো ভাই, একবারে রিসেন্টলি আসছে এগুলো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে স্যামসাং A32।
আর আজকে কিন্তু স্যামসাং অনেক ডিভাইস আছে, তাই না?
হ্যাঁ, এগুলো দেখাবো এখন।
আর স্যামসাং A32 6/128 কত থাকবে আজকে?
A32 6/128 GB, in display fingerprint, খুব ভালো একটা ফোন ভাই। এটা প্রাইস দেবো আজকে মাত্র 14,000 টাকা, 14,000।
14,000।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে Oppo A79 5G, recently শোরুমে আসছে আর খুব ফ্রেশ একটা ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাই A79 5G 8/128। আচ্ছা আচ্ছা,
দেখেন একটা চুল পরিমাণ দাগ নাই, দাগ থাকলে 2000 টাকা ডিসকাউন্ট।
কত থাকবে আজকে?
রেট দেবো মাত্র 19,500, আর 19 করে দিলাম জান, 19,000 টাকা, জি।
19,500। 19,000 না? আচ্ছা, আর এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে আপনাদেরকে Oppo A78।
8/128।
হ্যাঁ, A78, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি স্টোরেজ।
কত দিবেন এটা?
এটা হচ্ছে 5Gটা, হ্যাঁ, 4Gটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
5G
এর প্রাইস দিব আপনাদের জন্য আজকে মাত্র অনলি 16,000 টাকা।
কত? 16,000।
A78, এটা হচ্ছে 4Gটা, এটা in display fingerprint, super AMOLED display, ঠিক আছে? এটা কিন্তু 8 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500।
18 করে দিচ্ছি জান, 17 5, 17 5।
18, 17 5।
32, 6 128 GB, এটা রেট দিব আপনাদের জন্য আজকে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, জি,
M32 কত দেবেন আজকে? 14,000। M32 6/128 14।
14।
নেক্সট।
নেক্সট আছে স্যামসাং গ্যালাক্সি A14 5G, এটা 4 64 জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 12,000।
কালার অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ 12,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে Samsung Galaxy A51, 8 GB 128 GB, silver colour, black colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
A51 8
ইনশাল্লাহ আমাদের কাছে 14,500 টাকায় পেয়ে যাবেন, 14,500 ইনশাল্লাহ।
14,500। জিতবো কাস্টমার এইটারে।
ভাই A51 8 128 GB storage, এর চেয়ে কমে আর দিতে পারবে না।
14 দিয়ে দেন ভাই।
14 দিলে থাকে না ভাই, ট্রাই করবো ইনশাল্লাহ। যান নক দেন ইনশাল্লাহ, যদি হাতে থাকে আমি 14,000 টাকা রাখবো না।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
A71 আছে উইদাউট বক্স, 8 128 জিবি, এটা দিব আজকে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 15,500 না 15 করে দেবেন বরাবর?
হ্যাঁ, 15,500 করে দিচ্ছি যান, 15,500। জি না, 15 দিলে থাকে না ভাই, A71 তো জি 15 5 অবশ্যই জিতবে ভাই, না জিতলে টাকা রিটার্ন।
15 5, 15 5-এ জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
F19 Pro Plus, F19 Pro Plus 5G, খুবই স্লিম একটা device, 8 128 GB, super AMOLED display, 5G device, price থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
F19 Pro Plus। আচ্ছা, কত? মাত্র 16,000 অফার প্রাইস 15 5।
15 5 দিয়ে দিলাম যান, 15 5।
আচ্ছা,
এরপর এখানে কিছু আইফোনের দুটো ডিভাইস আমি দেখাই নেই। এটা হচ্ছে আইফোন 11 128 জিবি বক্স, এটা রাখবো মাত্র 36,500 বক্স সহ।
বক্স 36 দিয়ে দেন দিলে।
আজ দিলাম 36 যান।
আচ্ছা, 36,000 টাকা বক্স,
11 প্রো ম্যাক্স আছে 256 জিবি, একবার ফ্রেশ কন্ডিশন ইউএসএ ডিভাইস, বক্স ফুল ওয়াটারপ্রুফ,
বক্স কত দিবেন আজকে?
মাত্র 53,000 টাকা রাখবো, 52 করে দিলাম যান, 52 বক্স সহ।
53, 52,000 বক্স প্রোডাক্ট না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট আছে Motorola E32s 332 GB, একদম চিপ একটা প্রাইস দিব এটাতে মাত্র 8,500 টাকা।
এই ফোনটা গেটআপটাও কিন্তু সুন্দর, তাই না?
ভাই 332 জিবি স্টোরেজের ফোনে কখনো দেখছেন যে পাঞ্চহোল ডিসপ্লে দিছে?
আচ্ছা, কত থাকবে আজকে?
এই একটা মাত্র ফোনে দেওয়া হয়েছে, ঠিক আছে, মাত্র 8,500 টাকা, 8,500।
থাকবে কত আজকে? 8,500। আচ্ছা, মটোরোলার ফোন কিন্তু আজকে 8,500 পাচ্ছেন। 8 করা যায় না?
তারপরে দেখেন, না ভাই আটের কেনাও নাই, লাভ হবে 200 টাকা।
8 করা যায়? আচ্ছা, 8,500 টাকা কিন্তু আজকে মটোরোলার ফোন পাচ্ছেন। আচ্ছা,
এই যে দেখেন Redmi 12, সরি Redmi 12, এই দেখেন আপনার 4 128 GB storage, only one piece, 11,500, 12,000 করে দিয়েছিলাম গতবারগুলো, এটা থাকবে মাত্র 11,000 টাকা, অনলি 11।
4 128 GB কত দিবেন আজকে? মাত্র 11,000। আচ্ছা, এরপরে
A96
A96 8 128 কত দিবেন আজকে?
8 128 GB, এটা দেবো মাত্র 14,500 টাকা।
মাত্র 14 5,
এটা 2,000 লস হবো ভাই, তাও দিয়ে দিলাম অফার।
2000 লস হইব শিওর।
হ্যাঁ শিওর,
আচ্ছা, এরপরে
অফার দিতে হলে অনেক সময় লস হয়ে দেওয়া লাগে, বুঝছেন ভাই। এই Realme 9i 464 GB, এটা কিন্তু আপনার এই পাঞ্চহোল ডিসপ্লে একটা ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, হেভি প্রসেসর, গেমিং ডিভাইস একটা, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
থাকবে কত আজকে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Realme 8।
Realme 8
হ্যাঁ, Realme 8 8 128 GB box, black colour, fully glossy black একটা ডিভাইস, চার্জার আছে সাথে, প্রাইস দেবো মাত্র 16,500 টাকা।
gaming device না? আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 16 করে দিলাম, জান 16 16।
আচ্ছা, 16,000 না একটু ভালো করে দেবেন, বক্স চার্জার সহ না?
না ভাই, 8 128 জিবি কে দিবে কমে বলেন। হ্যাঁ, এবার হচ্ছে F62, দেখেন বক্স, এটা মাত্র দেবো 16,500, 7000 এমপিয়ার ব্যাটারি, 7000 এমপিয়ার
আচ্ছা, এরপরে F62। আচ্ছা, এটা কি ভাই 7000 এমএএইচ ব্যাটারি না 6000? 7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
বক্স সহ মাত্র 16,500 টাকা, 16,500।
16,500। 16 16 16ই দেন আজকে, সম্ভব না।
না ভাই 16 সম্ভব না ভাই।
আচ্ছা, 16,500 টাকায় 7000 এমএএইচ বক্স চার্জার সহ কিন্তু।
হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, next 6/128 কত?
M32 5G 6/128 GB, এটা থাকবে আপনার জন্য মাত্র 15,000 টাকা, একদম চিপ রেট দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 15,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
A33 আছে, 6 জিবি 8 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা 18, 19।
6 জিবি রাখবো মাত্র 18, 8 জিবি রাখবো মাত্র 19, 19।
আচ্ছা, এরপরে
F23 আছে, 6/128 জিবি, 16,500 করে দিছিলাম লাস্ট, আজকে আরো 500 টাকা কমাই দিলাম, 16,000 টাকা দিলাম।
16,000 টাকা।
অলরেডি অফার সব চলে গেছে, লাস্ট ওয়ান যেহেতু এটাও ছেড়ে দিচ্ছি, যান নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকায় বক্স সহ কিন্তু 6/128।
অনলি 16,000 টাকা, বক্স সহ। হ্যাঁ,
এখন যতগুলো ডিভাইস দেখলাম প্রত্যেকটা কিন্তু বক্স সহ।
সব বক্স সহ, ঠিক আছে। হ্যাঁ, M51 আছে, এটা কিন্তু বক্স সহ, এটা কিন্তু আপনার 8/128 জিবি স্টোরেজ, 7000 এমবির ব্যাটারি, রেট থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 8/128 কত? 16,000 টাকা, 15,500।
15,500 করে দিলাম, যান, একবার চিপ রেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
A32, sorry A23, A23 6/128 GB, জি, এটা রেট থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
A32। আচ্ছা, A23 6/128 কত দিবেন আজকে? 15,000 টাকা। আচ্ছা, A23 6/128 মাত্র 15,000।
Note 10, Redmi Note 10, Snapdragon processor, AMOLED display, খাই খাই ক্যামেরা, খাই খাই ক্যামেরা, এ দেবো মাত্র 12,500, 6/128 জিবি।
Note 10 6/128 খাই খাই ক্যামেরা, কত দিবেন আজকে? 12,500। আচ্ছা, 12 করে দেন, দেন দেন দেন, বক্সটা দেখাই দেন একটু।
ভাই 12 দিলে থাকবে না, লস হবে ভাই। এই যাবো
আচ্ছা দেখেন বক্স সহ কিন্তু আজকে অনলি কত?
12,500, 6/128 বক্স সহ।
12,500, 6/128 বক্স চার্জার সহ। আচ্ছা, 11 লাইট, একদম হালকা একটা ডিভাইস।
11 লাইট, খুব স্লিম একটা ফোন, স্ন্যাপড্রাগন 732 প্রসেসর, বক্স সহ অ্যাভেলেবেল আছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,000। আচ্ছা, এরপরে
Samsung Galaxy S10, এটা সোনার হরিণ, কারণ কি জানেন, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
S10, কারণ কি? আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম।
মার্কেটে 23-24 সেল করে, আপনার অবস্থান ভেদে সবাই এটা 25,000 টাকা বেশি বিক্রি করে।
আচ্ছা,
আমরা রেট দিব আজকে মাত্র 21,500 টাকা, একবার চিপ রেট দিয়ে দিলাম, 21 করে দিলাম জান, 21।
21,500, না আর একটু ভালো করে দেবেন, 21।
এই অথেন্টিক, একবার বক্স টক্স চার্জার সব আছে, মানে এটা জাস্ট অনলি ওয়ান পিস অফারে দিচ্ছি বিধায় এই প্রাইসটা দিলাম।
আচ্ছা, 21,000 টাকায় বক্স না? আচ্ছা
অ্যাভেলেবেল এটা আমরা 23-এর নিচে সেল করি না কখনো।
আচ্ছা, নেক্সট
F17 Pro আছে, এই দেখেন ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে স্পেশাল এডিশন, রেড এডিশন। হ্যাঁ, এটা কিন্তু সামনে ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা আছে।
কত দেবেন আজকে?
প্রাইস দিব আপনাদের জন্য মাত্র 16,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি জান, 15,000 টাকা করে রাখবো।
16,000। কত? 15,000 টাকা।
স্টক ক্লিয়ার অফার 15,000 টাকা।
আচ্ছা, এরপরে
F21 Pro 5G, fully black colour, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা ডিভাইসটা বক্স চার্জার সবকিছু আছে অ্যাভেলেবেল। রেট দিব আপনার জন্য মাত্র 21,500, 20 করে দিলাম রাউন্ড যান, 20 একদম।
21,500, 20,000 বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে F21 Pro 4Gটা। হ্যাঁ, এটা কিন্তু আপনার রিং লাইট আছে পিছনে, ঠিক আছে, in display fingerprint, মাইক্রোস্কোপ জুম আছে।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে fingerprint সহ কত থাকবে আজকে?
রেট থাকবে মাত্র 18,000 টাকা, 18,
অনলি কত? আচ্ছা, 18,000 টাকায় বক্স চার্জার সহ, in display fingerprint.
বক্স চার্জার সব সহ everything, in display fingerprint,
মানে 17-18 হাজার টাকা যাদের বাজেট আছে তারা চাইলে ওপ্পো লাভার বিশেষ করে যারা আছেন দেখতে পারেন চাইলে।
একবার নতুন ফোন, 30,000 টাকার ফোন মাত্র 18,000 টাকায়, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
এরপরে তো আর কিছু দেখানোর মতো পাচ্ছি না ভাই।
আচ্ছা, মোটামুটি আজকে শেষ, তাই না?
ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পেলে পরবর্তীতে আর নতুন কিছু স্টক নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।